যদি তুমি ভাবো আমি খারাপ, তাহলে তুমি ভুল করছো। আমি খারাপ নই, বরং আমি অন্যরকম। কারণ আমি নিজের জন্য বাঁচতে শিখেছি, নিজের স্বপ্ন পূরণের জন্য। আমি কারোর সামনে খারাপ হতে রাজি। ভালো হয়ে অনেক বছর নষ্ট করেছি, এখন আর সময় নষ্ট করতে চাই না। তাই তোমাদের চোখে আমি খারাপ এবং তাতে আমার কিছু যায় আসে না। বন্ধুরা, জীবনে এমন সময় আসে যখন বুঝতে পারা কঠিন হয়, খারাপ হওয়া ভালো নাকি ভালো হওয়া খারাপ। আমার মতে যদি তুমি জীবনে সফল হতে চাও, তাহলে কখনো কখনো খারাপ হওয়াটা ঠিক আছে কিছু সময়ের জন্য। কিছু বছর নিজের জন্য স্বার্থপর হয়ে যাও, কারণ এটা তোমার জীবন গড়ার জন্য। তোমার প্রায়োরিটি তুমি নিজেই হও। ভালো হয়ে দেখেছো, কি পেয়েছো? কিছুই না। সময় চলে গেছে, সুযোগ চলে গেছে, আত্মবিশ্বাস হারিয়েছে। এখন ভালো হয়ে কি লাভ? তুমি কেন মানুষের কাছে ভালো সেজে থাকবে? যারা তোমাকে বোঝায়, ভালো হতে বলে, তাদের বলো আমি আমার দেখব। বিশ্বে কিছু বড় করতে হলে কিছু ভিন্ন করতে হয় এবং ভিন্ন হতে হলে ভিড় থেকে আলাদা হতে হয়। ভিড় সঙ্গ দেয়, কিন্তু পরিচয় কেড়ে নেয়। জীবনের সবচেয়ে বড় সংগ্রাম নিজেকে চেনা এবং নিজের স্বপ্ন পূরণ করা। তোমারও একটি স্বপ্ন আছে, সেটা যাই হোক, সরকারি চাকরি, পরীক্ষা টপ করা বা ব্যবসা। যদি তোমার স্বপ্ন পূরণ করতে চাও, তবে নিজেকে কঠোর হতে হবে, সমাজের তৈরি নিয়মগুলো ভাঙতে হবে। তোমাকে সেই স্তরে থাকতে হবে না যেখানে সমাজ তোমাকে চায়। তোমার স্বপ্ন পূরণের জন্য যা করা উচিত তুমি তাই করো। বন্ধুদের ছাড়তে হয়, রাতের ঘুম হারাতে হয়, আত্মীয়দের ফাংশন মিস করতে হয়, করো। তাদের চোখে খারাপ হও, কোনো সমস্যা নেই। যদি এই সব কিছুকে প্রায়োরিটি দিয়ে নিজের স্বপ্ন ছেড়ে দাও, তাহলে তুমি হারবে। আর তখন এই লোকেরাই বলবে, এবারও সিলেকশন হলো না। কারণ মানুষের নজর শুধু ফলাফলের উপর। তুমি কতটা কষ্ট করেছো, কি পরিস্থিতি ছিল, কেউ দেখবে না। সেদিন শুধু এই কথাটাই শুনবে, তুমি চেষ্টা করনি, তাই তুমি ব্যর্থ। তাই এমন দিন দেখার আগে তাদের ছেড়ে দাও যারা তোমার ক্ষতি করছে। যদি তারা বলে তোর সময় নেই আমাদের জন্য, তাহলে বলো হ্যাঁ, তোমার জন্য আমার কোনো সময় নেই। খারাপ হতে হলে হও, কারণ আজ তুমি যদি কমফোর্ট জোন ছেড়ে দাও, নিজের মিথ্যে বন্ধুত্ব ছেড়ে দাও, তাহলে দ্রুত গন্তব্যে পৌঁছে যাবে। বন্ধুরা, সোজাসুজি লোকেদেরই প্রথমে কষ্ট পেতে হয়, তাই সোজা থেকো না, খারাপ হওয়া মানে এই নয় কারোর সাথে খারাপ ব্যবহার করবে। নিজের স্বপ্ন পূরণের জন্য খারাপ হওয়া মানে নিজের লক্ষ্যের প্রতি কঠোর হও। নিজের ভালো করো আগে, তারপর অন্যের ভালো করো। তুমি তোমার নিয়মে চলবে, কারোর নিয়মে নয়। অন্যরা যা বলছে তা মানার প্রয়োজন নেই। তুমি কারোর সাথে একমত না হলে না বলো। প্রতিবার হ্যাঁ বললে অন্যের কাজ করতে করতে জীবন চলে যাবে, সবাইকে সন্তুষ্ট করতে পারবে না। তোমার দুর্বলতা, স্বপ্ন, লক্ষ্য কাউকে বলো না। মানুষ তোমাকে নিচে টানার চেষ্টা করবে। একবার সন্দেহ ঢুকিয়ে দিলে তুমি আর নিজেকে বিশ্বাস করতে পারবে না। তাহলে সব ভালো করেও খারাপ হয়েই থাকবে। তোমার লক্ষ্য তোমার কাছে প্রথম হওয়া উচিত। মানুষ যা বলছে তা শোনার কোনো দরকার নেই। নিজের স্বপ্ন পূরণ করতে হলে সমাজের নিয়ম ভাঙতে হবে, নিজের পথে চলতে হবে। যারা নিজেদের রাস্তা তৈরি করে তারাই ইতিহাস গড়ে। সমাজের কথায় ভেবো না, তোমার উপর বিশ্বাস রাখো। সফল হতে হলে খারাপ হওয়ার প্রয়োজন আছে। নিজের কাজ করো, নিজের স্বপ্ন পূরণ করো। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।